আসসালামু আলাইকুম। যারা সেনজেন কান্ট্রি লাটভিয়াতে মুভ করতে চান বা লাটভিয়াতে আপনাদের ইন্টারেস্ট আছে, ইদানিং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের জটিলতা আছে। লাটভিয়ার যেই মুভিং সিস্টেমটা বা লাটভিয়ার যে ভিসা প্রসেসিং সিস্টেমটা সেটা অনেকটাই অন্য অন্য দেশের চেয়ে easier. Indian double entry visa যাদের আছে তাদেরকে ইন্ডিয়া থেকে মুভ করতে পারবো, এবং যারা আছেন যে অন্য জায়গা থেকে, মানে কিরগিজস্তান এবং সৌদি আরব থেকে যদি আপনি মুভ করতে চান সেই ব্যবস্থা আমরা করে দিতে পারবো। আমাদের মাধ্যমে সম্পূর্ণ প্রসেসগুলো করে আপনি মোটামুটি দু থেকে তিন মাসে মুভ করতে পারেন লাটভিয়ায়। লাটভিয়া কিন্তু সম্পূর্ণ সেনজেনভুক্ত দেশ এবং অসাধারণ সুন্দর একটি দেশ। আপনারা চাইলে সেটা সার্চ করে দেখে নিতে পারেন লাটভিয়ার প্রাকৃতিক সৌন্দর্য। এই মুহূর্তে কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি রিলেটেড ওয়ার্কের অ্যাভেলেবিলিটি আছে, তবে কনস্ট্রাকশনটাই বেশি। একটি সুন্দর ভিডিও দিতে হয় ছোট আকারে এবং সাথে কিছু ভ্যালিড পেপারস প্রোভাইড করতে হয়। পেপারসগুলো প্রোভাইড করলে মোটামুটি আপনার নিশ্চয়তা থাকে যে আপনার ভিসা হবে। ভিসাটি ইন্ডিয়ায় অপেক্ষা করতে হয়, ট্যুরিস্ট ভিসা বা ডাবল এন্ট্রি ভিসা গিয়ে অপেক্ষা করে তারপরে নিয়ে আসতে হয়। ভিসাটি স্ট্যাম্প হয় আপনাদের পাসপোর্টে, এবং যারা কিরগিজস্তানে আছেন অথবা সৌদি আরবে আছেন তারাও ওই জায়গা থেকে সম্পূর্ণ স্ট্যাম্পিং করে আনতে পারবেন ওয়ার্ক পারমিটে, কোনো ধরনের রিস্ক ছাড়াই। তা আপনারা যারা আছেন তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এটার ক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স লাগে, আর কোনো ধরনের লিগ্যালাইজেশন লাগে না। বাংলাদেশ আপনারা যারা কিরগিজস্তানে বা সৌদি আরবে আছেন তাদেরও পুলিশ ক্লিয়ারেন্স ওখান থেকে লাগবে। যারা সৌদি আরবে আছেন তাদের সৌদি আরবের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, যারা বাংলাদেশে আছেন তাদের বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, এবং যারা সৌদি আরবে বাংলাদেশি আছেন তাদেরও পুলিশ ক্লিয়ারেন্স লাগবে বাংলাদেশ থেকে। এবং কিরগিজস্তানে যারা আছেন তাদের কিরগিজ পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না, বাট বাংলাদেশি পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। এই হচ্ছে যে মোটামুটি প্রসিডিওর। বাকি যে প্রসিডিওর আছে ওগুলো আমরা আপনাকে সহযোগিতা করব। আপনারা চাইলে আমাদের সঙ্গে আফটার পেমেন্ট ভিসা এবং প্রথমে পেমেন্ট করে সার্ভিস চার্জ পেমেন্ট করেও সেই ওয়েতেও কাজ করতে পারেন। দুটি সিস্টেমই আছে, আপনারা যেই সিস্টেমে আমাদের সঙ্গে আগাতে চান আমরা ব্যবস্থা করে দেব। তবে এই মুহূর্তে ইউরো রেট এবং ডলার রেটের অবস্থা জানেন, সেইটি মাথায় রেখেই আপনাকে একটু রেটের চিন্তা করতে হবে। বাকি সব কিছু আমরা সাপোর্ট করবো আপনাদেরকে ইনশাল্লাহ। আমাদের সঙ্গে অফিসে এসে সম্পূর্ণ কমপ্লিট একটা এগ্রিমেন্টের মাধ্যমে, একটা সিকিউরিটি প্রোভাইডারের মাধ্যমে আমরা সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে করে দিব। সো যারা ইচ্ছুক আছেন লাটভিয়াতে মুভ করার জন্য ওয়ার্ক পারমিটে, তারা মুভ করতে পারেন। সাতশো থেকে আটশো ইউরো হবে স্যালারি এবং খুবই সুন্দর এবং স্বল্প আয় হলেও স্বল্প ব্যয়েরও দেশ বটে। তো আপনারা চিন্তা করতে পারেন লাটভিয়ায়। আবার যদি কেউ চিন্তা করেন যে এই জায়গা থেকে ট্রানজিট বানিয়ে অন্য দিকে যাবেন, সেটা আপনারা করতে পারেন। তবে সেই ক্ষেত্রে খুব রেস্ট্রিকশন আছে কিছু, ওগুলো মাথায় রেখে আপনাকে সব কিছু ম্যানেজ করতে হবে। তো যারা আছেন এই মুহূর্তে তারা দ্রুত যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব। বাংলাদেশ থেকে ইন্ডিয়া হয়ে তারপরে ভিসাটা নিতে হয়।
কিরগিজস্তানে যারা আছেন অথবা বাংলাদেশ থেকে যারা কিরগিজস্তানে গিয়ে তারপরে ভিসাটা করতে চান সেটাও পারবেন। আর যারা সৌদি আরবে আছেন তারা সৌদি আরব থেকেও চাইলে মুভ করতে পারবেন লাটভিয়ায়। তবে সেটি সম্পূর্ণরূপে বাংলাদেশের ডকুমেন্টস এবং পুলিশ ক্লিয়ারেন্সটাকে ম্যানেজ করেই করতে হবে এবং আপনাদের একটা এনওসি লাগবে। এই হচ্ছে মূল ব্যাপার। তা আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে এবং অবশ্যই আপনার যে ব্লাড রিলেটেড কেউ যারা বাইরে আছেন তারা অবশ্যই এসে আমাদের সঙ্গে সম্পূর্ণ কন্ট্রাক্ট করে সেই কন্ট্রাক্ট অনুযায়ী আমাদের সঙ্গে প্রসেস করতে হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আপনাদের সঙ্গে, কথা হবে আপনাদের সঙ্গে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সার্বিক সহায়তা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।